মিস মডেল, আপনার নামটা একটু যদি বলেন তাহলে একটু ভালো হয়।
মিষ্টু রয়।
মিষ্টু রয়, আপনি কি ভিডিও বানাচ্ছেন?
Reels.
Reels video. তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের শুট চলতেছে ওই যে ওদিকে। তো hey guys, welcome back to my new brand vlog video. তো গাইস কেমন আছেন? হোপ তোমরা সবাই খুব খুব ভালো আছেন। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও আমি ছাড়তেছি, অনেক কারণে আর কি ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, তো তার জন্য সরি। তো আজকে আমরা একটু ঘুরতে বাইর হলাম, আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে। যে আমার সঙ্গে আছে একটা বন্ধু, এই যে দেখতে পাচ্ছি
অজিত সরকার।
অজিত সরকার। তো আমার সঙ্গে অজিত সরকার আছে, আমার ফ্রেন্ড। তো ওর বাড়ি বলতেছে আংরা ভাষায় ওর বাড়ি, ও যাবে।
আংরা ভাষায় আংরা ভাষায় আমার বাড়ি।
আরেকজন আছে মধুদা আছে, ও যাবে আমার সঙ্গে। এই যে এদের বাড়ি, এই যে এটা, ঠিক আছে। তো রেডি হইতেছে, খাওয়া দাওয়া করবে, রেডি হবে, স্নান করবে, তারপর একসঙ্গে সবাই মিলে বাইর হয়ে পড়বো। তো চলো দেখাচ্ছি পরে তোমাদেরকে ভিডিওটা। তো গাইস ভিডিও দিতে পারিনি তার কারণ আছে, তো আমার একটা সমস্যা হয়েছে, পেটের সমস্যা, তো তার জন্য আমি ভিডিও দিতে পারিনি তোমাদেরকে। তো এখন মোটামুটি ভালোই আছি আর কি, মানে রিকভার হয়েছি মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতন, আর থার্টি পার্সেন্ট বাকি আছে। তো থার্টি পার্সেন্ট যদি হয় তো একদম পুরোপুরি কমপ্লিট, একদম রিকভার হয়ে যাবো আমি। তারপরে তোমাদেরকে ভিডিও দেবো অথবা এন্টারটেন করাবো তোমাদেরকে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকবেন, আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি করছি, তো ভিডিওটাতে তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটাতে থাকো সবাই, ঠিক আছে। তো গাইস ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। তো এখনই আমরা বাড়ি থেকে চেক আউট করবো। তো দেখতে পাচ্ছেন আমি এইখানে রেডি হয়ে গেছি পুরা। এদিকে আছে মধুদা, ওর মধুদা ওর মেয়ে, আর এই যে অজিত ফ্রেন্ড, তো সবাই রেডি।
দেখা যাচ্ছে না বোধহয় আমার। হাই,
তো চলো একদম বিহাইন্ড the সিনে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের শুট চলতেছে ওই যে ওদিকে। তো আমার যখন আমি আমার ভিডিওটা বানাবো তখন তোমাদেরকে দেখাবো। এখন চলতেছে ওই যে আমার ভাস্তিটার ভিডিও এখন চলতেছে ওই যে ওদিকে। চলো আসো তোমাদেরকে দেখাবো। রিপিট রিপিট রিপিট, ওইদিকে চলতেছে শুট।
চলো আসো,
সো গাইস দেখতে পাচ্ছেন এই যে আমাদের এদিকে শুট চলতেছে, এই যে মধুদা মধুদা আছে, তারপরে এই যে অজিতদা রয়েছে।
হ্যাঁ,
তো এ ফুল ফুল নিয়ে রেডি হয়ে আছে, এর শুট বাকি আছে একটা, ঠিক আছে। তো এর শুট হবে, তারপরে আমার শুটটাও আছে, আমার শুটও করবো। আমার শুটটা আছে একটু পরে হবে আর কি, এখন তো নাই, এখন চলতেছে এই যে এদিকে চলতেছে শুট, ঠিক আছে।
হুম হুম
চলো স্টার্ট।
তো আমাদের শুটটা একটু পরে হবে, আর এই যে অজিতদার শুটটাও হবে, ঠিক আছে।
তার জন্য ফুল নিয়ে রেডি হয়ে
এবার দারুণ হয়েছে।
তার জন্য ফুল নিয়ে একদম রেডি হয়ে আছে, কখন আমাদের শুট হবে।
গেছি।
এই শুটটা হলে নেক্সট শুটে আমরা যাবো আর কি।
হুম,
সামনে দেখার মধ্যে
যাও,
এই যে এই গাছটার মধ্যে শুট করবো,
এইদিকে আসো তো।
এই গাছটায় আমরা এখন শ্যুট করব, তার জন্য ফুল নিয়ে আসা হয়েছে।
এই যে এই গাছটা। হ্যাঁ ফুল নিয়ে আছে।
তো অ্যাকচুয়ালি একটা ভিডিও হলো, আরও দুটো বাকি রয়ে গেছে।
হ্যাঁ
চলো let's get to one.
let's get to one now. দেখো guys view, wow wow.
তো অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছ যে আমরা ভিডিওটা চালু করব, তো তার মধ্যে অ্যাকচুয়ালি অলরেডি একজন ভিডিও করতেছে। তো অলরেডি আমরা ফুল নিয়ে আছি তার মধ্যে।
ফুল নিয়ে আসি, কাকে দিবে ফুল?
তো এখন
ওর মাথায় ছিটে পড়বে। তো চলো গাইস ওই ওইদিকে সাইডটা তোমাদেরকে একটু দেখাই কিরকম, মানে প্লেসটা কিরকম আছে ওই সাইডটা একটু দেখে চলো। তো দেখতে পাচ্ছেন এদিকের ভিউটা, প্রচুর রোদ গাইস, প্রচুর রোদ।
সূর্যের কিরণটা লাগবে।
সানসেট লুক গাইস চলতেছে। তো শুট কিরকম লাগতেছে?
শ্যুট একদম অসাধারণ।
অসাধারণ শুট লাগতেছে। এই যে আমাদের ক্যামেরাম্যান এইখানে ক্যামেরা করছে, আমাদের মডেল মিস মডেল, আপনার নামটা একটু যদি বলেন তাহলে একটু ভালো হয়। নামটা বলো আপনি। মিষ্টু রয়। আপনি কি ভিডিও বানাচ্ছেন? Reels video. তো ফাইনালি গাইস চলে আসছি আমরা এইখানে ভিডিও করতে।
এই যে দেখো,
তো আমাদের ভিডিও মোটামুটি কমপ্লিটের দিকে, আর ভিডিওটা দেখার জন্য পুরো ভিডিওটা ওয়াচ করবে, এটাই তোমাদের কাছে অনুরোধ রইল।
হাঁটবে এই অবধি। চলো,
দেখতে পাচ্ছেন আমাদের শুট চলতেছে এইখানে।
হাঁটতে বললাম না, ভাষাই বোঝো না নাকি?
তো আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় আসলাম, এইখানে এখন শুট চলতেছে।
তোমাকে আসতেই বললাম, ওইরকম করে আসতেই হবে। আর পাটাকে এরকম এরকম করে করবে, ঠিক আছে?
তো এইখানে শ্যুটটা করে তারপরে এইখান থেকে চেক আউট করবো।
হুম,
তো চলো ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো।
চলো আসো।
তো চলো গাইস ভিডিওটা সঙ্গে থাকবেন, বাই বাই, আবার পরে দেখাচ্ছি।
আরে তুমি কথাটাই বুঝতে পারছো না।
হুম,
ওখানে এখানে ঘুরে এরকম করে ঘুরে পড়ে এরকম করে নাও তো।
তো বড় ভাই তুমি কয়টা ভিডিও করলে?
আমি অলরেডি একটা ভিডিওই করছি, তো জাস্ট আমার প্রথম দিন, তো আমি একটা ভিডিও দিয়েই শুরু করি।
হ্যাঁ, তো একটা ভিডিও করে পুরো হাঁপাই গেছে, বলতেছে কি মুশকিল বাবা, আর করবো না ভিডিও।
কারণ হ্যাঁ, একটা ভিডিও করে খুব মুশকিল। আর
তো গাইজ একটা
এ দাঁড়াও,
ভিডিও
ভিডিও করে ও পুরো হাঁপাই গেছে, আর ভিডিও বানাবে না, বলতেছে যে ভিডিও করা বহুত মুশকিল।
হ্যাঁ
তো গাইজ আমি এটাই তোমাদেরকে রিকমেন্ড করব যে ভিডিও যদি বানাও, হ্যাঁ তাহলে অনেক কিন্তু খাটুনি করতে লাগে, একটা ভিডিওর পিছনে প্রচুর খাটুনি গাইজ, এটাই আমি তোমাদেরকে বলবো।
না না না, আরেকবার আরেকবার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, করতে থাকো করতে থাকো
কিন্তু হ্যাঁ, যদি ভিডিও ভালোভাবে পারফেক্টভাবে ভিডিওটা বানাও তাহলে ভালো হবে।
আরে করো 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 না, আর একবার আর একবার।
এটাই তোমাদেরকে রিকমেন্ড করবো কি ভিডিও বানাও, ভালোভাবে ভিডিও বানাও, ঠিক আছে? তাহলে তোমাদেরকে ভালো ফল আসবে, রেজাল্ট আসবে।
হে
তো চলো গাইস, এটাই তোমাদেরকে বলার ছিল। আর এখন তো আমরা চেক আউট করবো এইখান থেকে। তো আমাদের শ্যুট প্রায় শেষের দিকে, তো এইখান থেকে আমরা এখনই বাইর হয়ে যাব, চেক আউট করবো এইখান থেকে।
চলো রেডি না, চলো ঘুরো, ব্যাস ব্যাস চলো।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আবার এই যে কিছু বলবে নাকি মধুদা?
কোথায় গেল কোথায় গেল? আমাকে একটু দেখাও, আমাকে একটু দেখাও।
এই যে মধুদা, বল বল বল।
হুম।
হাই গাইস, আমরা তো সবাই ভালো আছি, এখন তোমরা কেমন আছো সবাই?
হ্যাঁ, তো ভিডিও কীরকম হলো? হ্যাঁ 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 হ্যাঁ। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.